আজ শিখব ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কত প্রকার, প্রত্যেক প্রকার সম্পর্কে জানব। তাহলে প্রথমে আমরা দেখি ত্রিভুজ কাকে বলে। তিনটি বাহু দ্বারায় সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি বাহু দ্বারায় সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজকে আমরা দুই প্রকারে চিনতে পারি। এক নম্বর হচ্ছে বাহু ভেদে ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। বাহু ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। একটি সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান। যে তিনটি বাহু মিলে আবদ্ধ হয়ে একটি ত্রিভুজ তৈরি হয়, ওই তিনটি বাহুই যখন সমান হবে তখন সেটা হবে সমবাহু ত্রিভুজ। দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞায় গিয়ে আমরা দেখছি একটি সমদ্বিবাহু ত্রিভুজের কমপক্ষে দুটি সমান বাহু থাকে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞায় আমরা দেখলাম একটি সমদ্বিবাহু ত্রিভুজের কমপক্ষে দুটি বাহু সমান থাকে আর একটি থাকবে অসমান। একটি বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। যখন একটি ত্রিভুজের কোনো বাহুর দৈর্ঘ্যই সমান হবে না, অসমান হবে, সেটি হবে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা কোণ ভেদে যে তিন প্রকারের ত্রিভুজ আছে সেই তিন প্রকার ত্রিভুজ সম্পর্কে আমরা আলাদা আলাদা করে জানার চেষ্টা করি। এক নম্বরে আছে সমকোণী ত্রিভুজ। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ হবে 90 ডিগ্রি, একটি কোণ হবে 90 ডিগ্রি এবং অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রির চেয়ে কম। যখন 90 ডিগ্রির চেয়ে কম হবে তখন সেটা হবে, দুটি কোণ যখন 90 ডিগ্রির চেয়ে কম হবে তখন সেটা হবে সমকোণ। একটি তাহলে সমকোণী ত্রিভুজের সূত্রে গিয়ে আমরা জানলাম কি একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ হবে 90 ডিগ্রি এবং অপর দুটি কোণ সূক্ষ্মকোণ।
দুই নম্বরে গিয়ে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞাটি দেখব। সূক্ষ্মকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণের পরিমাপই 90 ডিগ্রির চেয়ে কম। যে তিনটি কোণ উৎপাদন হবে সে তিনটি কোণের পরিমাপই হবে 90 ডিগ্রির চেয়ে কম। এরপর আছে স্থূলকোণী ত্রিভুজ। একটি স্থূলকোণী ত্রিভুজের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি এর বেশি এবং বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রি চেয়ে কম।